আসসালামু আলাইকুম। ইবনে শাইখুল হাদিস মামুনুল হককে একটি থাপ্পড় মেরেছেন, এরকম একটি ভিডিও অংশ বহুল আলোচিত, বহুল প্রচারিত। যে বিষয়টি এখানে আমাদের সম্মুখে আসছে ততটুক এর মধ্যে, এটা আপনারা এখন স্লো দেখতে পাচ্ছেন, ততটুকুর মধ্যে এমন কোনো বিষয় সুস্পষ্ট হয়নি যার দ্বারা খুব মহব্বতের প্রকাশ পেয়েছে, এমনটা আসলে বলাটা খুব মুশকিল। দ্বিতীয়ত এমনটাও না যে এখানে খুব রাগে মেখে থাপ্পড় মেরেছে, এরকম না। তবে স্বাভাবিক বা নিরপেক্ষভাবে যদি বলা যায় তাহলে কিছুটা যতটুকু প্রচারিত হয়েছে ততটুকু দেখে এমনই বোঝা যায় যে মামুনুল হক হাফিজাহুল্লাহ তিনি নম্রতার সাথে কিছু একটা বলছিলেন, যেমনটা অনেকেই বলে যখন একটু নিচতা প্রকাশ করে বা যখন মানুষের কোনো একটা ভুল প্রকাশিত হয় বা ভুল হয়ে যায়, এমনটাই যখন মানুষ অনুভব করে তখনই তার এরকম একটা অবস্থার সৃষ্টি হয় বা এরকম থাকে। তো সেখানে হয়েছে এরকম না, সেটা দুই ক্ষেত্রে হতে পারে, দুই ক্ষেত্রে ভুল হলে হতে পারে, অথবা এটা ভুল ছাড়াও কোনো মুরব্বী বা আকাবির উস্তাদের সম্মুখে নিজেকে মানুষ এভাবেই অর্পণ করে। কিন্তু এটা দ্বারা যারা এভাবে এটা প্রকাশ করছেন বা প্রচার করছেন খুব বেশি পরিমাণে যে এখানে ভালোবাসার প্রকাশ ঘটেছে, তারা তো মহব্বতের জায়গা থেকে হয়তো বলছেন, কিন্তু কতটুকু সত্য বলছেন, কতটুকু কল্যাণ তার দ্বারা হচ্ছে তা জানা নেই। আর যারা এটা ভুলভাবে উপস্থাপন করছেন তারাও সঠিক নয়। এজন্য এর পূর্ণটা ছাড়া বিবেচনা করা বা মন্তব্য করা মুশকিল।